বাংলাদেশের বিজ্ঞান ও প্রযুক্তি অঙ্গনে নীরব বিপ্লব ঘটছে। এই বিপ্লবের নাম বিদ্রোহী। এটি শুধু একটি রকেট নয়, বরং একটি প্রতীক, স্বপ্ন দেখার, স্বনির্ভরতার এবং মহাকাশে বাংলাদেশের শক্ত অবস্থান গড়ে তোলার। দেশীয় প্রতিষ্ঠান ধূমকেতুর তৈরি এই বিদ্রোহী রকেট বর্তমানে বাংলাদেশের মহাকাশ প্রযুক্তি খাতে একটি যুগান্তকারী মাইলফলক হয়ে উঠেছে। এর নামকরণ করা হয়েছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কালজয়ী কবিতা বিদ্রোহী থেকে, যা প্রতীকীভাবেই বহন করে বাংলাদেশের আত্মপ্রত্যয়, স্বাধীনতা আর চ্যালেঞ্জ মোকাবেলার মানসিকতা। বিদ্রোহী একটি সাব-অরবিটাল রকেট। এর মানে হলো এটি পৃথিবীর কক্ষপথে প্রবেশ না করে নির্দিষ্ট উচ্চতায় পৌঁছে আবার মাটিতে ফিরে আসবে। এই প্রযুক্তি পরীক্ষামূলক উৎক্ষেপণ, গবেষণা, প্রশিক্ষণ এবং শিক্ষামূলক কার্যক্রমের জন্য অত্যন্ত উপযোগী। রকেটটি দুই স্তর বিশিষ্ট। এর প্রথম স্তরে রয়েছে অগ্নিবীণা এসআরপি, একটি 120 কিলো নিউটন ক্ষমতাসম্পন্ন সলিড প্রপালসন ইঞ্জিন। আর দ্বিতীয় স্তরে যুক্ত করা হয়েছে বসন নামের একটি আধুনিক লিকুইড ইঞ্জিন। এই দুই ধাপের সমন্বয়ে রকেটটি 35 থেকে 50 কেজি পর্যন্ত প্যালোড বহন করতে সক্ষম। প্রায় 6.1 মিটার দীর্ঘ এই রকেটটি সাব অরবিটাল উচ্চতায় পৌঁছানোর জন্যই নির্মিত হয়েছে। রকেটটির প্রথম উৎক্ষেপণ সম্ভাব্য সময় নির্ধারণ করা হয়েছে 2026 সাল। সেই লক্ষ্যে প্রস্তুতিও চলছে দ্রুত গতিতে। এই রকেট শুধু দেশের প্রথম সাব অরবিটাল বাণিজ্যিক উৎক্ষেপণ প্রযুক্তিই নয়, বরং ভবিষ্যতে বাংলাদেশকে মহাকাশ অভিযানের জন্য এক নতুন যুগে প্রবেশ করাতে পারে। এটি হবে দেশের নিজস্ব উদ্ভাবনের একটি প্রমাণ, যা দেশের তরুণ বিজ্ঞানীদের বিশ্বমঞ্চে তুলে ধরবে। বিশেষজ্ঞদের মতে, বিদ্রোহী রকেট শিক্ষাক্ষেত্রেও একটি বড় ভূমিকা রাখতে পারে। শিক্ষার্থীরা এই রকেট ব্যবহার করে নিজেদের তৈরি ক্ষুদ্র স্যাটেলাইট বা CubeSat উৎক্ষেপণ করতে পারবে। এর ফলে তারা হাতে কলমে রকেট সায়েন্স ও মহাকাশ প্রযুক্তির জ্ঞান অর্জন করতে পারবে। এছাড়াও রকেটটির মাধ্যমে আবহাওয়া গবেষণা, ক্ষুদ্র বৈজ্ঞানিক যন্ত্রপাতি উৎক্ষেপণ এবং উচ্চতায় বিভিন্ন ডেটা সংগ্রহ করার সুযোগ তৈরি হবে। গবেষক ও বিশ্ববিদ্যালয়গুলো এমন প্রযুক্তিকে কাজে লাগিয়ে নতুন নতুন উদ্ভাবনে মনোনিবেশ করতে পারবে। বিদ্রোহী রকেটের সবচেয়ে বড় সাফল্য, এটি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে নির্মিত। বিদেশি সাহায্য ছাড়াই এমন একটি উচ্চ প্রযুক্তির প্রকল্প বাস্তবায়ন বাংলাদেশের জন্য এক বিশাল অর্জন। এতে যেমন কম খরচে রকেট উৎক্ষেপণ সম্ভব হবে, তেমনি তৈরি হবে এক নতুন ইন্ডাস্ট্রি, স্পেস টেকনোলজি। বিশ্বজুড়ে যখন মহাকাশ প্রতিযোগিতা চলছে, তখন বাংলাদেশের এই সাহসী পদক্ষেপ বলছে, আমরাও পিছিয়ে নেই। ধূমকেতু এর মতো প্রতিষ্ঠানগুলোর হাত ধরেই বাংলাদেশ মহাকাশ গবেষণায় এক নতুন অধ্যায় শুরু করতে চলেছে। বিশেষজ্ঞরা বলছেন, ভবিষ্যতে এই ধরনের রকেটের উন্নত সংস্করণ তৈরি করে বাংলাদেশ নিজস্ব স্যাটেলাইট উৎক্ষেপণেও সক্ষম হতে পারে। আন্তর্জাতিক স্পেস এজেন্সিগুলোর সঙ্গে যৌথ প্রকল্পেও অংশ নিতে পারবে, যা আমাদের বৈজ্ঞানিক সক্ষমতা ও কূটনৈতিক সম্পর্ক দুটোতেই ইতিবাচক প্রভাব ফেলবে। সবচেয়ে বড় কথা, বিদ্রোহী তরুণ প্রজন্মকে উৎসাহিত করছে উদ্ভাবনে। এই রকেট শুধু আকাশ ছোঁয়ার প্রযুক্তি নয়, এটি এক সাহসী বার্তা যে প্রযুক্তিতে আমরা স্বয়ংসম্পূর্ণ হতে পারি এবং বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারি। বিদ্রোহীর মতো আবিষ্কার গর্বের, অনুপ্রেরণার এবং সম্ভাবনার প্রতীক। এটি শুধু রকেট নয়, এটি একটি ঘোষণা, আমরা প্রস্তুত, মহাকাশ আমাদের পরবর্তী গন্তব্য।